আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহ যেমন রেখেছে তাই আলহামদুলিল্লাহ। আমার শরীরটা অনেক খারাপ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সহি সালামতে রাখে, সুস্থ করে দেয়। আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা সহি সালামতে থাকেন, আল্লাহ যেন আপনাদের ভালো করে। শুভকামনা, দোয়া রইল। আমার শরীর অনেক খারাপ, আপনাদের সাথে ভয়েস দিতেও পারতাছি না, এই জন্য ভিডিও যত ছোট করতে পারলে হয় আমি মনে হয় বাঁচি। ভয়েসে কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।